আসসালামু আলাইকুম। আমাদের ফ্রি মোবাইল ডিজাইন কোর্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা pixellab বেসিক নিয়ে আলোচনা করব। আজকে আমরা জানব কিভাবে খুব সহজে মোবাইলে দাওয়া ডিজাইন করা যায় এবং দাওয়া ডিজাইনের জন্য বিভিন্ন প্রকার ব্যাকগ্রাউন্ড এবং ফন্ট কীভাবে ডাউনলোড করবেন এবং সেগুলো কীভাবে ব্যবহার করবেন, এসবগুলো প্রসেস আজ সুন্দরভাবে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো খুব সহজে দাওয়া ডিজাইন করার জন্য আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হলো pixellab। আপনারা প্লে স্টোরে যেটা সার্চ করলেই পেয়ে যাবেন, কিন্তু বর্তমানে প্লে স্টোরে অ্যাপসটিতে কিছু সমস্যা হওয়ার কারণে এটার ওল্ডার ভার্সন ব্যবহার করতে হচ্ছে। ওল্ডার ভার্সন আমি আপনাদের একটা লিঙ্ক দিয়ে দেব, আপনারা সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনারা ওল্ডার ভার্সনটা ডাউনলোড করে নেবেন। তো আপনারা কীভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন, এটি ডাউনলোড করার জন্য আমি আপনাদের যে লিঙ্ক দেব সেই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এটা টেলিগ্রামে নিয়ে যাবে। এরপর সেখান থেকে আপনার ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করবেন এবং অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমরা যে অ্যাপসটি ডাউনলোড করলাম সেটা হলো এটা। প্রথমে অ্যাপসের উপর ক্লিক করবেন, এরপরে এখানে অ্যালাউ করে দিবেন। তো দাওয়া ডিজাইন করার জন্য আমাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে তা হলো ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা অ্যাপসের চতুর্থ নং বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করলে একটু স্ক্রল করলেই দেখা যাবে ইমেজ অপশন। এখানে ক্লিক করলে আমরা অনেকগুলো ইমেজ পেয়ে যাব। কিন্তু আমরা আজকে শিখব আমরা কীভাবে বিভিন্ন প্রিমিয়াম ইমেজ ডাউনলোড করতে পারি। তো বিভিন্ন প্রিমিয়াম ইমেজ ডাউনলোড করার জন্য অনেকগুলো ওয়েবসাইট রয়েছে। আমি আপনাদের এখানে কিছু ওয়েবসাইটের নাম লিখে রেখেছি, এই নামগুলো আপনাদের দিয়ে দিব। আপনারা সরাসরি লিঙ্কের উপর ক্লিক করে এগুলো থেকে ডাউনলোড করতে পারেন, অথবা আপনাদের মোবাইলের ক্রোমে গিয়ে ক্রোম থেকে সার্চ করে ওয়েবসাইটগুলোতে গিয়ে ইমেজগুলো ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে লিখলাম পিক্সেলস, লিখে এবার সার্চ বাটনে ক্লিক করব। প্রথম যে ওয়েবসাইটটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো pixels.com, ঠিক আছে। তো আপনারা এর ওপর ক্লিক করলে এখানে দেখতে পাবেন অনেকগুলো ইমেজ, ইসলামিক বলেন নন ইসলামিক বলেন, যে কোনো ধরনের ইমেজ আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আপনারা যে কোনো ইমেজ লেখে সার্চ করেন, যেমন ইসলামিক ইমেজ দরকার, এখানে ইসলামিক লিখে সার্চ করেন, তাহলে দেখবেন অনেকগুলো ইসলামিক ইমেজ চলে আসবে সামনে। এখন কথা হলো আপনারা ইমেজ ডাউনলোড করবেন কেমনে। ডাউনলোড করার জন্য দেখেন এখানে ডাউনলোড বাটন কিন্তু আছে, এসব বাটনে টিপে ডাউনলোড করতে পারেন। এভাবে আপনারা এখান থেকে যে কোনো ইমেজ খুব সহজেই ডাউনলোড করতে পারবেন আশা করি। আমাদের বাকি যে ওয়েবসাইটগুলো আছে যেমন ফ্রিপিক, এছাড়া অন্যান্য যেগুলো আছে এগুলো থেকে, এবং আপনারা যে কোনো সময় গুগলে যে কোনো ইমেজের নাম লিখে শুধু সার্চ করে করেই সেই ইমেজগুলো কিন্তু সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন আশা করি।
তো আবার আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এলাম। এখন আমাদের ডাউনলোড করা ফটোগুলো আমাদের অ্যাপসে অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য আমরা নিচের দিকে চতুর্থ বাটনে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখেন ইমেজের পরও একটা ফরম গ্যালারি নামে অপশন রয়েছে, সেখানে ক্লিক করলে আমরা সেই ইমেজগুলো অ্যাড করতে পারবো। আমাদের গ্যালারি এখানে শো করবে, সেখান থেকে আমরা যে কোনো ইমেজ অ্যাড করে নেব। তো আমাদের ব্যাকগ্রাউন্ড অ্যাড করা শেষ মোটামুটি। এখন আমরা টেক্সটে লিখব। টেক্সট লেখার জন্য অ্যাপসের প্রথম দিকে দেখেন এর মতো করে নিচের দিকে এর মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা এখানে টেক্সট প্লাস নামে একটা অপশন পাবো এবং উপরের দিকে লক্ষ্য করলে দেখব যে একটা প্লাস অপশন রয়েছে, সেখানে ক্লিক করলেও টেক্সট অপশন একটা বের হবে, ওখান থেকেও আমরা টেক্সট নিতে পারবো। এরপর এখানে টেক্সট এডিট করার জন্য নিচে দেখেন টেক্সট এডিট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে পারি। আচ্ছা, প্রথমে আমরা আমাদের এখানকার চারটা যে অপশন রয়েছে এই চারটা অপশনের কাজ একটু দেখে নিই। প্রথম দিকের যে অপশনটা রয়েছে টি টি মতো বোঝা যায়, এখানে ক্লিক করলে এখানে আসলে ইংরেজি লেখা বড় ছোট করার ক্ষেত্রে এটা আমাদের সাহায্য করবে। যেমন আমি এখানে ইংরেজিতে ছোটো হাতে কিছু অক্ষর লিখলাম, এখন যদি আমি প্রথম অপশনটার উপরে ক্লিক করি তাহলে দেখবেন অক্ষরগুলো সব বড় হাতের অক্ষর হয়ে গেল। আবার ক্লিক করলে ছোটো হাতের অক্ষর হয়ে গেল। দ্বিতীয় অপশনটায় এখানে আমরা যা লিখেছি তা পুরো অংশটা ডিলিট করার জন্য, যেমন আমি যদি ওখানে চাপ দিই তাহলে দেখবেন পুরো লেখাটাই ডিলিট হয়ে যাবে। তৃতীয় অপশান হলো যদি এডিট করতে না চাই তাহলে ওখানে ক্যান্সেল করে দিব। আর চতুর্থ অপশানটা হলো আমরা যা লিখেছি সেটা যদি ঠিক হয়ে থাকে তাহলে আমরা ওখান থেকে ওকে করে দিব। তো আমরা আজকের দাওয়া ডিজাইনের জন্য পবিত্র কোরআনের একটি আয়াত বেছে নিয়েছি। আয়াতটি হলো, অবশ্যই মানুষের মন মন্দ কর্মপ্রবণ, সূরা ইউসুফ আয়াত 53। আমাদের আয়াত তো লেখা হলো, কিন্তু দাওয়া ডিজাইনের ক্ষেত্রে সবচেয়ে জরুরি যেটা, সেটা হলো যে এই লেখাটাকে কিভাবে বসালে এখানে সুন্দর লাগবে সেটা নির্ধারণ করা। তো এই আয়াতে যেহেতু শব্দ সংখ্যা কম, তাই আমরা একটা নিচে আর একটাকে বসাতে পারি, তাহলে অনেক সুন্দর লাগবে। তো ডিজাইনের সবচেয়ে সহজ উপায় হিসেবে আমরা প্রথম একটা লেখা, ঠিক আছে, অবশ্যই লেখাটা ডিজাইন করব এবং বাকি লেখাটুকু আমরা কাট করে রেখে দিব। অবশ্যই লেখাটাকে আমরা যেই ডিজাইন করব বাকি লেখাগুলো শুধু কপি করে করে ওভাবেই আমরা রেখে দিব।
তাহলে আর বাকি লেখাগুলোর ক্ষেত্রে নতুন করে ডিজাইন করতে হবে না, ঠিক আছে? তো আমরা অবশ্যই এটা নিয়ে নিলাম। এখন আমরা এটা ফন্ট চেঞ্জ করব। তো ফন্ট চেঞ্জ করার জন্য এখানে দেখেন AB মতো একটা অপশন রয়েছে, এখানে AB এর মতো, এটা আসলে ফন্টের অপশন। এখানে ক্লিক করলে আমরা এখানে অনেকগুলো ফন্ট পাবো। এগুলো আসলে ইংরেজি ফন্ট, কিন্তু আমাদের যেহেতু দরকার বাংলা ফন্ট, এই জন্য আমাদের প্রথম শিখতে হবে বাংলা ফন্ট কীভাবে ডাউনলোড করতে হয় এবং কীভাবে ব্যবহার করতে হয় সে বিষয়ে। বাংলা ফন্ট ডাউনলোডের জন্য আমি আমার কিছু পছন্দের ওয়েবসাইটের নাম এখানে লিখে রেখেছি, যে নামগুলো আমি আপনাদের দিয়ে দিব। আপনারা চাইলে সরাসরি লিঙ্কগুলোর উপর ক্লিক করেও ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করতে পারেন, অথবা ওয়েবসাইটে গিয়ে আপনারা বাংলা ফ্রি ফন্ট এরকম লিখে সার্চ করলেও এই ওয়েবসাইটগুলো পেয়ে যাবেন আশা করি। তো নিশ্চয়ই আপনারা বিভিন্ন ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। তো আমি প্রথম আপনাদের যে কোনো একটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখাই। আমি এখানে ফন্ট পেটিতে প্রবেশ করতেছি। ফন্ট পেটিতে প্রবেশ করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্রি ফন্ট। তো আপনারা ফন্টগুলো ডাউনলোড করবেন কীভাবে? ডাউনলোড করার জন্য এখানে দেখেন ডাউনলোড নামের একটা অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে আবার দেখেন এখানে আবার ডাউনলোড অপশান বের হয়েছে, এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলে এই ফন্টটা এখানে ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনারা এই ওয়েবসাইটের যে কোনো ওয়েবসাইট থেকে যে কোনো ফন্ট যেটা ইচ্ছা ওটা সুন্দরভাবে ডাউনলোড করতে পারেন। আমি আপনাদের দেখানোর জন্য কয়েকটি ফন্ট আপাতত ডাউনলোড করে নিলাম। আমরা আবার চলে এলাম আমাদের pixellab অ্যাপসে। তো এখানে দেখেন, এখানে আসলে ডাউনলোড করছে বলেই কিন্তু ফন্টগুলো অ্যাড হয়ে যায়নি, বরং আমাদের এই ফন্টগুলো আবার অ্যাড করতে হবে। তো ফন্ট অ্যাড করার জন্য আমাদের কিছু নিয়ম ফলো করতে হবে। ফন্ট অ্যাড করার জন্য আমরা যে ফাইলটা ডাউনলোড করেছি সেটা আসলে ছিল জিপ ফাইল। সেই জিপ ফাইলটাকে এক্সট্রাক্ট করতে হবে, আনজিপ করতে হবে। তো আনজিপ করার জন্য অনেকে JACHIVR এই অ্যাপসটার কথা বলে থাকেন। এটা আপনাদের মোবাইলে ফাইল ম্যানেজার দিয়েও হবে, কিন্তু আমি সাধারণভাবে এই ফাইল ম্যানেজারটাকেই বেশি গুরুত্ব দিয়ে থাকি। এটাতে অনেক কিছু করা যায়। আপনারা এই ফাইল ম্যানেজারটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? এরপর আপনারা সেই অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটিতে ওপেন করে ডাউনলোড ফোল্ডার খুঁজে বের করবেন। এরপর ডাউনলোড ফোল্ডার ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনাদের ডাউনলোড করা ফন্টগুলো এখানে শো করবে জিপ ফাইল আকারে। এখন আমাদের জিপ ফাইলগুলো আনজিপ করতে হবে। জিপ ফাইলগুলো আনজিপ করার জন্য আপনারা জিপ ফাইলটির উপর চেপে ধরুন। চেপে ধরে নিচের দিকে লক্ষ্য করলে দেখবেন 3 ডট মেনু এবং মোর অপশন। এখানে ক্লিক করলে এখানে দেখেন এক্সট্রাক্ট নামে একটা অপশন আছে তৃতীয়তে, এক্সট্রাক্ট অপশনে ক্লিক করবেন।
এরপর এখানে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করলেই ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে এবং আনজিপ হয়ে যাবে। এভাবে আপনারা বাকি সবগুলো জিপ ফাইল আনজিপ করবেন, ঠিক আছে? এখানে তো অনেকগুলো ফোল্ডার তৈরি হয়ে গেল। তা আমাদের এখন প্রয়োজন হলো শুধু ইউনিকোডগুলো, টিটিএফ যেগুলো। তো আমরা এখানে খুঁজে খুঁজে ইউনিকোড বের করব। প্রথমে আমরা একটা ইউনিকোড ফোল্ডার দেখতে পাচ্ছি, এখানে আমরা কিছু ফন্ট হয়তো পেয়ে যাব। তো এগুলোকে আমরা এখান থেকে বের করে নির্দিষ্ট একটা ফোল্ডারে রেখে দিব। আমি এখানে ডাউনলোড ফোল্ডারে সবগুলোকে মুভ করে রেখে দিচ্ছি। এরপরে নিচের দিকে আরও কিছু ফন্টের নাম দিয়ে আলাদা ফোল্ডার হয়ে আছে। আমরা যদি ওগুলোতে ক্লিক করি তাহলে ওগুলোর ভেতরে দেখব ইউনিকোড ফোল্ডার, ওগুলো থেকে আমরা ফাইলগুলো বের করে একটা ফোল্ডারে জড়ো করব। আমি এখানে ডাউনলোড ফোল্ডারে সবগুলোকে অ্যাড করে নিচ্ছি। ফাইলগুলো আনজিপ হয়ে গেলে আমরা আমাদের pixellab অ্যাপসটি ওপেন করব এবং ফন্ট অপশানে চলে যাব। এখানে এসে আমরা মাই ফন্টে ক্লিক করব এবং মাই ফন্ট ফোল্ডার প্লাস যে অপশানটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা ডাউনলোড ফোল্ডার খুঁজে বের করব। ডাউনলোড ফোল্ডার খুঁজে এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের ফন্টগুলো এখানে দেখাবে যেগুলো আমরা মাত্র ডাউনলোড করে আনজিপ করেছি। এখানে আমরা নিচের দিকে যে অ্যাড ডাইরেক্টরি লেখাটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করলেই ফন্টগুলো আমাদের অ্যাপসে অ্যাড হয়ে যাবে সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন সবগুলো ফন্ট সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। এখন আমরা আমাদের পছন্দ মতো ফন্ট বাছাই করে আমাদের সেই ফন্ট দিয়ে আমাদের ডিজাইন করব। তো আমি এখানে মাহিন শরীফ ইউনিকোড যেটা, এটা বেছে নিলাম। এখন আমরা এখানে এটা যেহেতু অনেক পাতলা এজন্য এটাকে আমরা বোল্ড করব। তার আগে বলে নেই, এখানে আসলে অপশন দেখেন একটা বি আর একটা হলো টি কাট। এখানে বি টিপলে লেখা বোল্ড হবে এবং পরবর্তী অপশনটা চাপলে লেখাটা আবার আনবোল্ড হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা লেখাটাকে বোল্ড করে নিলাম। এরপরে আমরা এটাকে সুন্দর আকৃতি দেওয়ার জন্য এমবোস করব। এর জন্য এমবোসে ক্লিক করলাম। এমবোসে ক্লিক করলে আপনারা এখানে দেখবেন অনেকগুলো অপশন, এগুলো নিজেদের মতো করে ছোট বড় করে নেবেন। তো এরপর এটা সুন্দর লুক দেওয়ার জন্য শ্যাডো দিতে পারেন। পরে স্ট্রোক অপশন, ও লেখাটা এখানে ফেটে যাচ্ছে, কারণ হলো এখানে আমরা এমবোস ইউজ করছি। এমবোসে অনেক সময় এই সমস্যাটুকু হয়, এটা আমি সমাধান বলে দেবো আগামীতে। আপাতত আপনারা লেখাটা একটু বড় ছোট করার চেষ্টা করবেন। লেখাটা একটু বড় ছোট করলেই দেখবেন এমবোসটা সুন্দর মতো কাজ করবে, শো করবে সুন্দরভাবে। তারপর এখানে 3D option, 3Dও দিতে পারেন।
3D দিলে লেখা অনেক সুন্দর হয়, ফুটে ওঠে অনেক। এরপর আমরা এই লেখাটায় কোনো কালার ইউজ না করে একটা টেক্সচার ইউজ করব। তো টেক্সচার ইউজের জন্য আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনে মেমোরিতে নিয়ে যাবে। ওখান থেকে টেক্সচারের ফটোটা বাছাই করে নিচে এগুলো একটু বাড়িয়ে কমিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যেটুকু সুন্দর হয় ওভাবে। এখন আমাদের একটা লেখা হয়ে গেল। এখন আমরা বাকি লেখাগুলো কপি করে করে বাকি লেখাগুলো আস্তে আস্তে দিব, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন, আমরা প্রথমে অবশ্যই লেখাটা লিখছি, এখন আমরা মানুষের লেখাটার উপরে ডিজাইন করতেছি কীভাবে। আমাদের কিন্তু আর ডিজাইনগুলো করা লাগতেছে না, শুধু আগেরটাই কপি করে এখানে একটু বড় ছোট করে দিয়ে দিচ্ছি হিম্ব সমস্যা হওয়ার কারণে। হয়ে গেল। এখন আমরা এই লেখাটাকে নিচে নিয়ে আসব, যাতে অবশ্যই এর নিচে বোঝা যায় এটাকে। এজন্য আমরা লেয়ারে ক্লিক করলাম। ক্লিক করলে এই ডটগুলোর উপর ক্লিক করে এটাকে নিচে টান দিতে হবে। ব্যাস, এটা নিচে চলে গেল। আবার কপি করে আমরা বাকি লেখাগুলো এভাবে লিখে নিব। লিখে এগুলোকে লেয়ারে ক্লিক করে নিচে নিয়ে আসবো। তো এভাবে আমরা পুরো বাক্যটা লিখে নেব। ওকে, আমাদের লেখা কমপ্লিট। এখন আমরা এই লেখাটা যাতে আরও বেশি ফুটে ওঠে এজন্য একটা শেপ দিয়ে আমাদের ব্যাকগ্রাউন্ডে যে সাদা কালার দেখা যাচ্ছে এটাকে একটু হালকা করে দেওয়ার চেষ্টা করবো। এজন্য আমরা শেপ নিয়ে নিলাম। শেপ নিয়ে আমরা একদিক হালকা করবো, আর একদিক কালার করবো। এই জন্য আমরা গ্রেডিয়েন্টে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে প্লাস। এরপর একটু লক্ষ্য করেন উপরের দিকে যে অপশানগুলো আছে, এখানে প্রথম অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে কালারে প্রথম অপশান, এরপর কালারে গিয়ে দেখেন আমি কী কালারটা নিচ্ছি, একটু লক্ষ্য করে আপনারা এভাবেই দিবেন। দ্বিতীয় অপশান। এরপর আমরা প্রথম দিকের জিনিসটাকে একটু টেনে মাঝখানের দিকে এনে দেওয়ার চেষ্টা করবো। ব্যাস, আমাদের হালকা শ্যাডো কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমরা এই শ্যাডোটাকে টেনে নিচে নিয়ে আসবো। এখন লেখাটা সুন্দরভাবে ফুটে উঠলো। এটাকে আমরা লক করে রাখলাম। এই যে এখান টিপে লক করে দিবেন, ব্যাস। এখন আমরা বাকি টেক্সট যে আমাদের ছিল সূরা ইউসুফ 53, এই লেখাটুকু আমরা লিখে নিচ্ছি সুন্দরভাবে। এটাতে একদম নর্মাল যে ফন্ট সেটা ব্যবহার করার চেষ্টা করব। এখানে একটা আছে মাহফুজ। ব্যাস, আমাদের ডিজাইন কিন্তু কমপ্লিট।
এখন এটাকে সেভ করবেন কীভাবে? উপরে দুটো অপশন চেপে আপনারা সেভ করতে পারেন। দ্বিতীয় অপশনটাতে সেভ আস ইমেজে ক্লিক করতে হবে। এরপরে আপনারা এখানে ক্লিক করে আলট্রাতে ক্লিক করবেন। ক্লিক করে সবসময় ইমেজ যে কোনো দুটোর একটাতে সেভ করতে পারেন। ইমেজ সেভ হয়ে গেল। আমাদের ক্লাসে যারা নতুন তাদের জন্য আমি আজকের হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি এখানে। প্রথমত আপনারা প্রত্যেকে ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপর নিজে নিজে কয়েকটা ডিজাইন করে আমাদের Facebook group mobile design masters এই গ্রুপে পোস্ট করবেন। আর দ্বিতীয় পোস্টের নিচের হ্যাশট্যাগ ইউজ করবেন, যেটা আমি আপনাদের গ্রুপে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।